আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আপনার হাতে এটা কি দেখতে পাচ্ছিলাম, এটা কি বলবেন?
ভাই, এটা পুডল ব্রিডের একটা কুকুর।
জি জি, পুডল ব্রিডের একটি কুকুর।
পুডল ব্রিড, পুডল। এটা এটা একটা আসলে চাইনিজ ব্রিড।
আচ্ছা,
এটা পা- কি এটা বরফের দেশে ওরা বসবাস করে।
চাইনিজ ব্রিড, এটার মানে অরিজিন কোথাকার?
জি, এটা অরিজিনই চাইনিজ।
অরিজিনই চাইনিজ।
জি, এটা অরিজিন চাইনিজ।
আচ্ছা আচ্ছা
ওরা বরফের দেশে থাকতে পছন্দ করে আর বরফের দেশে বড় হওয়া।
আচ্ছা
আহ, আমি চায়নাতে ছিলাম তখন আসলে ও ও আমার সাথেই ছিল সাত বছর।
আচ্ছা,
আহ, ওর বয়স সাত বছর। ও আমার কাছে নাইনটিন মান্থের সময় থেকে আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমরা ওকে আমি যখন দেশে আসি তখন আমার সাথে করে নিয়ে আসি।
আচ্ছা, ও বাইরে ছিল, আপনি ওকে, আচ্ছা চায়নাতে ছিল।
জি জি, ও আমিও বাইরে ছিলাম, ও আমার সাথে ওই চায়নাতেই ছিল।
আচ্ছা
ওর জন্মস্থান চায়নাতে।
আচ্ছা আচ্ছা
তো আমি এখন হচ্ছে আহ, কিছুদিন পর বাই- আবার দেশের বাইরে চলে যাব।
আচ্ছা আচ্ছা,
এর জন্য আসলে আর কি এখানে সেল করতে নিয়ে আসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আহ, ও আসলে আহ, বিভিন্ন ধরনের গরুর মাংস, তারপরে মুরগির মাংস এগুলো বয়েল করে ভাত দিয়ে খাইতে পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর ও আসলে আহ, খুবই শান্তশিষ্ট একটা প্লেফুল ডগ, ফ্যামিলি ম্যানের মতো সবার সাথে মিশতে পছন্দ করে।
কোনো মানে ওর কোনো নাম আছে?
ওর নাম পুডো।
ওর নাম পুরো বললে রেসপন্স করে।
হ্যাঁ হ্যাঁ, পুডল।
আচ্ছা
পুডল।
আচ্ছা, পুরো বললে রেসপন্স করে। দর্শক দেখতে পাচ্ছেন। ওর খাওয়া দাওয়া কি দিচ্ছিলেন ভাইয়া?
জি, ওর খাওয়া দাওয়া, ও প্রতিদিন একটা করে মুরগি খায়।
আচ্ছা,
আহ, আহ, একটা করে মুরগি খায়, আবার ডিম।
মানে তিন বেলাই দিচ্ছেন খাবার?
হ্যাঁ হ্যাঁ, তিন বেলা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
আহ, তিন বেলা খা- ভাতের সাথে মুরগি দেওয়া হয়, আবার আহ, ডিম, boil egg, vegetable, some vegetable দেওয়া হয়।
হুম।
এগুলো সবই খায় আসলে কম বেশি।
ওর বয়স কত বললেন?
ওর বয়স সাত বছর।
সাত বছর। ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। আচ্ছা, ওর ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো আছে। আচ্ছা, এখন বলেন ওর কত যাচ্ছেন আপনি দাম?
আসলে ওর উম, আমি ওর প্রাইস রেঞ্জটা অনেক বেশি, তারপরেও আমি আসলে উম, আহ, বর্তমানে আহ, বর্তমানে আসলে আমি আহ, আমি চায়নাতে ওর কাছ থেকে প্রায় এগারো হাজার ইয়াং দিয়ে নিছিলাম।
আচ্ছা, আপনি দর্শকদেরকে বলে দেন। আচ্ছা, বাংলাদেশি টাকায়
কিন্তু দেশের বাজারে, জি জি, তো দেশের বাজারে আসলে আহ, মানুষ আহ, শখের জিনিস আসলে এত হাই কস্টে নিতে নি- মূল্যায়ন করতে পারবে না।
ওইভাবে দেশে, আমাদের দেশে মূল্যায়ন কম হয়। হ্যাঁ,
তো এর জন্য আসলে আমি আর কি আস্কিং প্রাইসটা চাচ্ছিলাম যে ষাট হাজার টাকা হলে পরে আমি কুকুরটা দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরপরে মানে বার্গেইন থাকবে, মানে দামাদামি করতে পারবে কিছুটা, কিছু একটা অনার করে দিবেন।
তো এর জন্যই করা হচ্ছে। এখানে কি- কিছু একটা অনার করে দিব, বাট এর খুব বেশি একটা অনার করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ ও আমার সাথে বাই ইয়ারে আসছে।
আচ্ছা
ওর একটা ইয়ার টিকিটের দামই অনেক টাকা।
আচ্ছা আচ্ছা, দেখ ভাই, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
আমার mobile number zero one three zero four zero five double four two eight.
G
আমার location Keraniganj, Kadamtali model town, B block.
জি ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।